পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইসলাম ধর্ম নিয়েছিলেন। তাহলে ভাবুন, মানে হিন্দু ধর্মের নেতা কে তাহলে? পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ দেব না এখানে শুভেন্দু অধিকারী? কাকে মেলাবেন আপনি? রামকৃষ্ণদেব তিনি আল্লাহ আল্লাহ বলে তিন দিন ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবং ইসলামের এই যে কেন আক্রমণ, কেন এই আক্রমণ একবার ভাববেন না? নরেন্দ্র মোদীর আক্রমণের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধান। মহাত্মা গান্ধী তিনি ভজন শুনতে ভালোবাসতেন এবং খুব জনপ্রিয় এবং ওনার খুব পছন্দের ভজন ছিল ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। গান্ধীজি সব শেষে এই ভজনটা নিজে গাইতেন, ঈশ্বর ও আল্লাহ তেরা নাম, মানে আল্লাহ এবং ঈশ্বর। ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয়তম নেতা, ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী, তিনি বলছেন ঈশ্বর আল্লাহ তেরা নাম, পরের লাইনে বলছেন সবকো সুমতি দে ভগবান। সবার সুমতি হয় না। এখন নরেন্দ্র মোদীর কি সুমতি আশা করেন নাকি কেউ? যোগী আদিত্যনাথের সুমতি আশা করেন নাকি কেউ? এই এই দানবরা পৃথিবীতে আছে, ওদিকে নেতা নেওয়া আছেন, এরা আছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এদেরকে, আমি বিভিন্ন হিন্দু মানুষদের জমায়েতে যাই এবং একই কথা বলি যে এদেরকে হিন্দু ধর্মের নেতা হিসেবে দেখবেন না। আজ থেকে উনিশশো পনেরো সালে, মানে আজ থেকে একশো দশ বছর আগে একজন একজন লেখক তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, রোমারওয়ালা বলে তার নাম। তিনি রামকৃষ্ণদেবের জীবনী লিখেছেন। সেই রামকৃষ্ণদেবের জীবনী লিখতে গিয়ে লিখছেন যে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইসলাম ধর্ম নিয়েছিলেন। তাহলে ভাবুন, মানে হিন্দু ধর্মের নেতা কে তাহলে? পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ দেব না এখানে শুভেন্দু অধিকারী? কাকে মেলাবেন আপনি? রামকৃষ্ণদেব তিনি আল্লাহ আল্লাহ বলে তিন দিন ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবং ইসলামের এই যে কেন আক্রমণ, কেন এই আক্রমণ একবার ভাববেন না যে কেন এই আক্রমণ? ভানু বিস্তারিত বলেছে, কামরুজ্জামানও বলেছেন কেন এই আক্রমণ। আপনি একটু দিল্লিতে, এরা খালি বলে নানাভাবে মুসলমানদের সম্পর্কে অর্ধসত্য এবং মিথ্যা প্রচার করে।
ভারতবর্ষে নাকি ইসলাম তরবারি দ্বারা তরবারি দিয়ে তরবারি দিয়ে ইসলাম প্রচার করেছিল। ইসলামের সংখ্যাগরিষ্ঠ অংশ নাকি ভয়ে তারা ইসলাম ধর্ম নিয়েছিলেন। আপনি জানেন, দিল্লিতে ভারতবর্ষের মুসলমান শাসকরা সাতশো বছর সাতশো বছর দিল্লিতে রাজত্ব করেছে। প্রথমে পাঠানরা, তারপরে সুলতানরা, তারপরে মোগলরা রাজত্ব করেছে সাতশো বছর। দিল্লির জনসংখ্যার কত অংশ মুসলমান জানেন? যদি ভয়েতেই ভয়েতেই যদি ইসলাম ধর্ম গ্রহণ করত, দিল্লির জনসংখ্যার কত অংশ মুসলমান জানেন? দিল্লির জনসংখ্যার মাত্র আট শতাংশ, মানে এক একশো জন মানুষের মধ্যে মাত্র আট জন ইসলাম ধর্মের মানুষ। যেখানে যেখানে আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত এবং আঠারোশো সাতান্ন সালে দ্বিতীয় বাহাদুর শাহ স্বাধীনতা আন্দোলনে যিনি গ্রেপ্তার হয়ে রেঙ্গুনে প্রেরিত হয়েছিলেন, রেঙ্গুনে নির্বাসিত হয়েছিলেন, আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত মুসলমান শাসন ছিল। সাতশো বছরের মুসলমান শাসনে দিল্লির জনসংখ্যার আট শতাংশ হচ্ছে মুসলমান। অথচ এরা বলে যাচ্ছে যে তরবারির ভয়ে, রাজদণ্ডের ভয়ে যদি ইসলাম ধর্মের বিস্তার হতো, তাহলে দিল্লি থেকে আরম্ভ করে দিল্লির পাশে হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, পাঞ্জাব ছেয়ে যেত ইসলাম। যদি তৎকালীন তৎকালীন মোগল সম্রাটরা, তার আগে সুলতানরা, মানে মানে যারা ইসলাম ধর্মের সম্রাট ছিলেন, তারা যদি তরবারি দিয়ে প্রচার করতেন। আসলে অনেক দূরে, দিল্লি থেকে নশো কিলোমিটার দূরে দুর্গম জায়গা, এই বাংলাতে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মুসলমান কেন? ইসলামে ইসলামে সমতার বাণী, প্রেমের বাণী, ভালোবাসার বাণী, সাম্যের বাণী। সেই সাম্যের বাণী বহু বহু এই যোগী আদিত্যনাথদের মতো সেই সময় যারা অত্যাচারী ধর্মীয় নেতা ছিলেন, সেই অত্যাচারে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, স্বাধীনতা সাম্যের জন্য গ্রহণ করেছিলেন। তাহলে বুঝতে পারছেন এ রাগটা কেন, ইসলাম ধর্মের উপর রাগটা কেন? যে এ ধর্ম তার নিজ গুণেই, নিজের গুণের কারণেই সারা পৃথিবীতে ক্রমাগত ক্রমাগত তার বাণী সর্বত্র ছড়িয়ে পড়ছে।
সেই কারণেই তারা সেই কারণেই তারা আক্রমণ করছে। এই আক্রমণটা কিন্তু আমায় যদি বলেন আমি বলবো এই আক্রমণটা করছে এই কারণে ইসলামকে তারা ভয় পাচ্ছেন, ইসলামের সাম্যকে ভয় পাচ্ছেন, ভালোবাসার বাণীকে ভয় পাচ্ছেন, সেই জন্য এই আক্রমণ। যদি বলেন ছোটনবাবু আপনি এসছেন কেন এ সভায়? আমি এসছি এই সভায় প্রথম কারণ হচ্ছে ধর্মাচরণের অধিকার। এই যে এরা I love Mohammad, I love মোহাম্মদের ব্যানার টাঙানোকে অপরাধ মনে করছে, কারণটা কি জানেন? ধর্মাচরণের অধিকার, ধর্মাচরণের স্বাধীনতা। এই স্বাধীনতা কোনো প্রধানমন্ত্রী, কারুর কোনো রাজনৈতিক দলের নেতার দয়াতে ভারতবর্ষের মানুষ ভোগ করে না। ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানের রচয়িতা হচ্ছেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, সেই সংবিধানে সেই সংবিধানের যে মৌলিক অধিকার, যে অধিকার পাল্টানো যায় না, যে অধিকার কেড়ে নেওয়া যায় না, যে অধিকার বাতিল করা যায় না, সেই সংবিধান, সেই সংবিধানের অনুচ্ছেদ পঁচিশে পরিষ্কার বলা আছে। এখানে যারা, এখানে বেশিরভাগ মানুষই পড়াশোনা জানেন, বাড়িতে গিয়ে ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতবর্ষের সংবিধানের সংবিধানের ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, আর্টিকেল টোয়েন্টি ফাইভ দেখে নেবেন, অনুচ্ছেদ বাংলায় বলা হয় অনুচ্ছেদ পঁচিশ দেখে নেবেন, সেখানে পরিষ্কার বলা আছে ধর্ম বিশ্বাস করা, ধর্ম প্রচার করা, ধর্ম বিলি করা, এটা ভারতবর্ষের মৌলিক অধিকার। এ অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আসলে নরেন্দ্র মোদীর আক্রমণের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এই সংবিধানকে তারা এই সংবিধানকে তারা বাতিল করে দিতে চাইছে। আর একই সঙ্গে একই সঙ্গে তারা ভারতবর্ষের যে এই যে মিলিত সংস্কৃতি, দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, ভারতবর্ষের যে সভ্যতা, যে সভ্যতা গড়ে উঠছে, আপনি যদি পদ্মাবতী পদ্মাবতী যে যে কাহিনী, তার লেখক ছিলেন মোহাম্মদ জাইসি। মোহাম্মদ জাইসির চারজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তার মধ্যে ছিলেন দুজন হিন্দু হিন্দু বন্ধু। মোহাম্মদ জাইসি বিবাহ করেননি, বৃদ্ধ বয়সে সেই হিন্দু দুই দুই দুজনকে বললেন, দেখো আমি তো বিয়ে করিনি, আমার তো সন্তান নেই, তোমরা যদি তোমরা যদি আমার সন্তান হও তাহলে আমার এই মালিক পদবি মালিক পদবি পৃথিবীতে টিকে থাকে, তা না হলে আমি আমার মৃত্যুর পরে এই পদবি বিলুপ হয়ে যাবে। অবিশ্বাস্য বিষয়। ওই হিন্দু দুজন, ওনার বন্ধু, তারা রাজা ছিলেন সেই সময়কারে হিন্দু রাজা, তারা জয়সী জয়সী মোহাম্মদের মালিকের পদবি গ্রহণ করে এবং আজও আজও রায়পুরার রায়পুরার কবিরা এই জয়সীর পদবি গ্রহণ করে তারা আজও পর্যন্ত তাদের তাদের উত্তরাধিকার বহন করে চলেছেন। এটাই ভারতবর্ষ। এই ভারতবর্ষকে এই ভারতবর্ষকে এরা ধ্বংস করে দিতে চাইছে। এরা হিন্দু। আপনি আমি নিয়ে এসেছি, আপনাদের সময় থাকলে, কারণ মাগরিবের নামাজ এসে যাচ্ছে, আমি দেখাতাম আপনাদের যে বেদ থেকে আরম্ভ করে মহাভারত পর্যন্ত বলছেন, সেখানে পরিষ্কার বলছেন যে অন্য ধর্মের উপর আক্রমণ যারা করে তার তারা পাতক, তারা পাপী। বেদে পরিষ্কার বলা আছে, অন্য ধর্মের উপর যে আক্রমণ করে তারা পাপী। বেদ এটা অনুমোদন করে না, হিন্দু ধর্ম এটা অনুমোদন করে না। আসলে আসলে নরেন্দ্র মোদীরা নরেন্দ্র মোদীরা ভারতবর্ষের এই যে দীর্ঘকাল ভারতবর্ষের সভ্যতা, ভারতবর্ষের সাহিত্য সংস্কৃতি গড়ে উঠেছে, হিন্দু, মুসলিম, শিখ, জৈন এই সকলের সকলের মিলিত অবদানের ভিত্তিতেই গড়ে উঠেছে। তাই তারা আসলে ইসলামকে দিয়ে শুরু করছে, ইসলামকে দিয়ে শুরু করছে। এই কারণেই ইসলাম হচ্ছে প্রথম এবং প্রবল প্রতিদ্বন্দ্বী। কারণ ওরা জানে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ সালে যখন মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিল, তখন এখানকার সরকারে ছিল এখানকার সরকারে ছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ইংরেজ গভর্নরকে চিঠি লিখে বলছেন চিঠি লিখে বলছেন এই শক্তিকে এখনই দমন করতে হবে। যখন গান্ধীজির ডাকে সাড়া দিয়ে মাতঙ্গিনী হাজরা, ওই মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছেন, জেল খাটছেন। আর তখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি গভর্নরকে চিঠি লিখছেন যে এ আন্দোলন দমন করার জন্য যা যা করার দরকার আমার সরকার, মানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সরকার সেই কাজ করবে। উনিশশো বিয়াল্লিশ সালে এই বেইমানির ইতিহাস, এই বিশ্বাসঘাতকতার ইতিহাস। স্বাধীনতা আন্দোলনে এরা বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। তাই জানে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে লাগাতার ভারতবর্ষের প্রথম ইংরেজের বিরুদ্ধে যিনি লুকে দাঁড়িয়েছিলেন, পলাশির যুদ্ধে যিনি পরাজিত হয়ে পর পর পরবর্তীকালে বিশ্বাসঘাতকের হাতে তিনি নিহত হয়েছিলেন। ভারত ভারত বাংলা প্রথম পরাজিত হলো, কে পরাজয় ঠেকাবার চেষ্টা করেছিলেন? সিরাজদৌল্লা। আমি তাকে বাংলার প্রথম, আমরা তাকে বাংলার প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসেবেই শ্রদ্ধা নিবেদন করি। আর আর যখন আঠারোশো সাতান্ন সালে আমাদের ইতিহাস ইতিহাসবিদরা তাকে ছোট করে বলে ওটা নাকি সিপাহী বিদ্রোহ, কিন্তু সারা পৃথিবীতে বলছেন ওটা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম। সেই প্রথম স্বাধীনতা সংগ্রামের নায়ক কে ছিলেন? সেই স্বাধীনতা সংগ্রামের নায়ক কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। তার ডাকে ঝান্সির রানী, হিন্দু তাতিয়া টোপি, নানা সাহেব, যারা ইংরেজের বিরুদ্ধে ভারতবর্ষ স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তাদের নেতা ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। ভাবুন আসল রাগের কারণ। এবং দেখবেন ইন্ডিয়া গেটে ইন্ডিয়া গেটে যদি দেখেন প্রায় একানব্বই হাজার শহীদের তালিকা আছে, তার মধ্যে একষট্টি হাজার তালিকা মৌলানা আলেম উলেমাদের, অল্প নাম, একষট্টি হাজারের তালিকা। সেখানে বাইনোকুলার দিয়েও খুঁজলে, আপনি টেলিস্কোপ দিয়ে খুঁজলেও ওই আর এস এস নরেন্দ্র মোদীদের দল বিজেপি, তার আগে সেই দলের নাম ছিল জনসংঘ কিংবা আর এস এস কিংবা হিন্দু মহাসভার একজনেরও নাম একজনেরও নাম খুঁজে পাওয়া যাবে না। ফলে রাগ, এটা ঐতিহাসিক রাগ, ইংরেজদের দালালদের ঐতিহাসিক রাগ। আর সেই রাগ, সেই রাগের কারণেই রাগের কারণেই এরা ভারতবর্ষের সংবিধানের উপর আক্রমণ এবং এবং একের পর এক মুসলিমদের উপর নানা ধরনের আক্রমণ আক্রমণ চালিয়ে যাচ্ছে। আপনার সময়টা খুব কঠিন, সব বক্তাই বলেছেন মাথা ঠান্ডা রাখতে হবে। বিহারে যে উনসত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে, যে দশটা জেলায় নাম বাদ গেছে তার মধ্যে পাঁচটা মুসলমান প্রধান, পাঁচটা হচ্ছে আদিবাসী দলিত প্রধান গ্রাম জেলা। ফলে ফলে বুঝতেই পারছেন, গতকাল একটা দেখছিলাম যে বিজেপির দপ্তর থেকে বিজেপির দপ্তর থেকে ঢাকা বলে বিহারের বিধানসভা একটা কেন্দ্র আছে, তার নাম ঢাকা। সেই কেন্দ্রে আশি হাজার মুসলমানদের নামে অবজেকশন পাঠিয়ে দিয়ে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র সামনে এসেছে। কে নাম, কে অ্যাপ্লিকেশন করেছে সেটাও পাওয়া গিয়েছে, কোথায় করেছে সেটাও পাওয়া গিয়েছে। ফলে মাথা ঠান্ডা রেখে বড় আক্রমণ ওরা করতে চলেছে। আর এই আক্রমণ করছে মানে ওরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে দেখেই ওরা এলো পাথারি, কখনো এদিকে কখনো ওদিকে কখনো সেদিকে এলো পাথারি আক্রমণ করছেন। ওরা ওরা ভয় পেয়েছে। যখন আকলাককে আকলাককে খুন করে, শুনলে আপনাদের ভালো লাগবে যে কামরুজ্জামান বলছিলেন বুদ্ধিজীবীরা সম্মান ফিরিয়ে দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের সবচেয়ে দামি সম্মান হচ্ছে একাডেমিক অ্যাওয়ার্ড। একাডেমিক অ্যাওয়ার্ড আমরা একটা সেই সময় বই বার করেছিলাম, বাহান্ন জন বাহান্ন জন একাডেমিক পুরস্কার পেয়েছিলেন দিল্লি থেকে, তারা তারা ফিরিয়ে দিয়েছিলেন। এবং প্রথম যিনি ফিরিয়ে দেন প্রথম যিনি ফিরিয়ে দেন তার নাম শুনলে আপনাদের ভালো ভালো লাগবে। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর পিসিমা, এখন সম্ভবত আটানব্বই বছর বয়স, তিনি তিনি তার ওই একাডেমিক পুরস্কার ফিরিয়ে দেন, অশোক বাজপেয়ী ফিরিয়ে দেন। এইরকম বাহান্ন জনের তালিকা। এবং কেন তারা এই পুরস্কার আখলাকের হত্যার প্রতিবাদে ফিরিয়ে দিচ্ছেন, চিঠি লিখে তারা পাঠান। এবং এটাই মোদিদের কাছে ভয়ের কারণ। বাহান্ন জনের মধ্যে আটচল্লিশ জন হচ্ছেন অমুসলিম, আটচল্লিশ জন হচ্ছেন হয় হিন্দু, নয় খ্রিস্টান, নয় বৌদ্ধ, নয় জৈন, নয় পার্সি। আটচল্লিশ জন সংখ্যাগরিষ্ঠ মানুষ মানুষ তারা রুখে দাঁড়িয়েছেন। এ মনিহার আমায় নেই নাহি সাজে। এই একাডেমি যেখানে এক লাখের বাঁচার অধিকার নেই, এক লাখকে যারা যে ভারত রাষ্ট্র বাঁচাতে পারে না, ভারত রাষ্ট্র খুন করে, পরিকল্পিতভাবে খুন করে, সেই ভারত রাষ্ট্রের দেয়া, ভারত সরকারের দেয়া এই পুরস্কার আমি ফিরিয়ে দিলাম। ফলে ভারতবর্ষের এই দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতবর্ষের এই মহান ঐতিহ্যকে এবং যে ঐতিহ্য সংরক্ষিত হয়েছে ভারতবর্ষের সংবিধানে, এই সংবিধানকে রক্ষা করার সংগ্রাম আজকে আপনাদের এই জমায়েত আসলে ভারতবর্ষের ভারতবর্ষের সংবিধান রক্ষার শপথ বটে। তাই আমাদের বিশ্বাস যে দানবরা কোনোদিন জেতেনি, জিতবে না। এই শয়তানদের পরাজয় এবং ভারতবর্ষের জয়, সংবিধানের জয়, নরেন্দ্র মোদীদের পরাজয়, গণতন্ত্রের জয় এবং মোদী অমিত শাহদের পরাজয়, এই দুটোই সুনিশ্চিত। ধন্যবাদ।